পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ শোষণ, নির্যাতন, নিপীড়ন ও গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করার প্রতিবাদে কর্মবিরতি ও বিক্ষোভ মিছিল করে পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। বিস্তারিত কাজী মোহাম্মদ মোর্শেদুল আনোয়ারের তথ্যচিত্রে। চট্টগ্রামের পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রধানমন্ত্রী ও বিদ্যুৎ বিভাগের নির্দেশনা অমান্য করে পল্লী বিদ্যুৎ সমিতি সমূহে শোষণ, নির্যাতন, নিপীড়ন ও গুণগত মানহীন মালামাল ক্রয় করে গ্রাহক ভোগান্তি বৃদ্ধি করার প্রতিবাদে চন্দনাইশ জোনাল অফিসের এজিএম ও এন্ড এম মোহাম্মদ ফারুক হোসেনের সভাপতিত্বে ও লাইনম্যান গ্রেড এক মোহাম্মদ সোহাগ খণ্ডকারের এবং এলটি আবু সাইদের যৌথ সঞ্চালনায় পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারী কর্মবিরতি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত কর্মবিরতি ও বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী গুনাগরি সাব অফিসের এজিএম দেবব্রত। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাতকানিয়া জোনাল অফিসের এজিএম মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, রাজস্ব সদর দপ্তরের এজিএম মোহাম্মদ শেখ সাদি, কর্ণফুলী জোনাল অফিসের এজিএম মোহাম্মদ সাইফুল ইসলাম, বোয়ালখালী জোনাল অফিসের এজিএম মোহাম্মদ আরিফ হোসেন, পটিয়া রেভিনিউ সদর দপ্তরের এজিএম মোহাম্মদ সোরাদ উদ্দিন সাদি। এতে আরও উপস্থিত ছিলেন চন্দনাইশ জোনাল অফিসের জুনিয়র ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাবিবুর রহমান, চন্দনাইশ জোনাল অফিসের billing supervisor Jannatul Ferdous, Anwara zonal office সহকারী মিনা রানী দে, বিলিং সহকারী যার কোনো কাজ নেই মজুরিও নেই মোসাম্মদ জান্নাতুল নাইম, পটিয়া সদর দপ্তরের লাইন টেকনিশিয়ান মোহাম্মদ হজরত আলী, চন্দনাইশ জোনাল অফিসের লাইন টেকনিশিয়ান মোহাম্মদ আবু সাইদ, বাঁশখালী জোনাল অফিসের লাইন টেকনিশিয়ান সঞ্জিত কান্তি দে, পটিয়া গ্রেড এক সদর দপ্তরের লাইনম্যান মোহাম্মদ শামীম শেখ, আনোয়ারা জোনাল অফিসের M C R M Mohammad Fazlul Haque, Satkania zonal অফিসের M C R M Mohammad Piarul Islam, line শ্রমিক কাজ নেই মজুরিও নেই মোহাম্মদ আশরাফুল ইসলাম সহ পল্লী বিদ্যুৎ সমিতির অসংখ্য কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন।
এবং বলিষ্ঠ কণ্ঠস্বর, তারুণ্যের অহংকার, আমাদের সহযোদ্ধা হজরত আলী ভাই, লাইন টেকনিশিয়ান।
C S T V twenty-four.